শুরুতেই হয়তো রিজলভ করা থাকে না, কিন্তু ধীরে ধীরে রিজলভ করতে হয়। এই জন্যই ফরাসি বিপ্লব একটা হয়নি, পর পর কয়েকটা হয়েছে। এই যে সেকেন্ড রিপাবলিক বলে, থার্ড রিপাবলিক বলে, কিরকম কারণে? Because first Republic চলে নাই, ইভেন সেকেন্ড রিপাবলিক চলে নাই, তারপরে একটা একটা করে চেঞ্জ এরকম আসতে থাকছে। এই প্রেক্ষিতে উনি মনে করলেন তারও কনস্টিটিউশনালি, মানে আইনগতভাবে, সাংবিধানিকভাবে বৈধভাবে ক্ষমতা পেতে হবে। সেই জন্যই তো চুপ আছেন, শাহাবুদ্দিন চুপ্পু। জান দিয়ে দিয়েছে শিক্ষার্থীরা, উনি কিন্তু নড়েননি। কেন নড়েননি? উনি মনে করেছেন আমাকে আইনগত বৈধতা দিতে পারে কেবলমাত্র 106, আর কিছু দিতে পারে না, সংবিধানের 106 ধারা, যার ভিত্তিতে আপনি সুপ্রিম কোর্ট থেকে রায় নিয়ে এসছেন, তার ক্ষমতায় বৈধতা দেওয়ার জন্য। কিন্তু তখন কন্টেস্ট করতে পারেননি, এটা করেননি। আসিফ নজরুলকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, প্রশ্ন তো উঠেছিল যে জাতীয় সরকার করা হবে কি হবে না, উনি বলেছেন না, তাকে পরে জিজ্ঞেস করেছে, উনি বলেছেন এই প্রশ্ন তো তখন আসেনি, আমাদের মাথার মধ্যে ছিল না। এখন আমি জানি না নাহিদ কিভাবে বলেছেন, আসিফ কিভাবে বলেছেন, এটার ব্যাপারে ডক্টর ইউনূসের কাছে কোনো কথা বলা হয়েছিল কিনা, কিন্তু আপনার যাত্রা হয়েছে যে যখন আপনি অভ্যুত্থানকে কিংবা বিপ্লবকে স্পষ্টতই সংসদের কাছে বা সংসদীয় গণতন্ত্রের কাছে সব সঁপে দিয়েছে। দেখেন, জুলাই ঘোষণা যখন দেওয়া হয়েছে তখন এই আন্দোলনে বা অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী 4-5 জন মনের কষ্টে কক্সবাজার চলে গেছেন, সবাই জানি আমরা। কেন? ওনারা মনে করেছেন এই ঘোষণার মধ্যে দিয়ে সম্পূর্ণ অভ্যুত্থানটাকে সংসদের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। দেখেন, লিখিত তো তাই ছিল। ঘোষণা যেটা আপনাকে বৈধতা দেবে, এই ঘটনা এই ছিল, এটা একটা অভ্যুত্থান ছিল, এটা একটা বৈপ্লবিক ব্যাপার ছিল, পরিবর্তন করা যেত। এরকম কিন্তু নয় যে গণতান্ত্রিকভাবে আপনি বৈপ্লবিক পরিবর্তন আনতে পারবেন না। বিশ্ব জুড়ে সবচাইতে বেশি বিপ্লবের যে গুরু মানা হয় যাকে কার্ল মার্কস, তিনিও বলেছেন ইংল্যান্ডকে দেখে যে লন্ডনে বা ইংল্যান্ডে গণতান্ত্রিক পদ্ধতিতে সমাজতন্ত্র আনা সম্ভব, যদি গণতন্ত্রের চর্চাটা সেই রকম স্পষ্ট থাকে, মুক্ত থাকে। এইখানেও সেই পথে কি করা যেত? প্রফেসর ইউনূস যেটা করতে চেয়েছেন সেটা হচ্ছে ওই সংস্কার করা, এবং সেই সংস্কারের পথটা খেয়াল করে দেখেন, 15 বছর ধরে আমরা যে লড়াই করলাম, এতগুলো দল মিলে একসাথে বসে যে সংস্কারের কর্মসূচি তৈরি করলাম, যে 31 দফা কর্মসূচি তৈরি করলাম, প্রফেসর ইউনূস এই 31 দফার খোঁজ করেননি যে দেখি তো আপনারা কি প্রস্তাব করেছিলেন, আপনাদের সঙ্গে একটু বসি কথা বলি কিরকম করে এটা করা যায়। উনি একেবারে নতুন স্টাইলে কাজটা শুরু করেছিলেন, সেগুলো সবাই জানে আপনারা। 166টা প্রস্তাবনা দেওয়া হলো, স্প্রেডশিট দেওয়া হলো, 5টা বিষয়ের উপরে, 6টা বিষয়ের উপরে সবাই আমরা টিক পয়েন্ট দিয়ে দিয়ে আমাদের কথাবার্তা বলতে লাগলাম, তারপরে কাজগুলো চলছে।